বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানবতার নায়ক জনাব তারেক রহমানের জনগণের কাছে উত্থাপিত যে 31 দফা, সেই 31 দফা নিয়ে আজকে আমরা এসেছি আমাদের দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের চারাপাড়া বাজারে। আমরা চারাপাড়া বাজারের পাশাপাশি দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের আরো অন্যান্য বাজারে আমরা লিফলেট বিতরণ করব। আমরা সাধারণ মানুষের কাছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা পৌঁছে দিচ্ছি। আপনারা দেখছেন সাধারণ মানুষ কিভাবে সাদরে এই জিনিস গ্রহণ করছেন। নেতা কর্মীরাও আমাদের সাথে আছেন, পাশাপাশি সাধারণ মানুষের যে উচ্ছ্বাস, আনন্দ তারেক রহমানের বার্তা পেয়ে তারা সেটা খুব যত্ন সহকারে নিচ্ছেন, পড়ছেন। আমরা আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র মেরামতে কি কি কাজ করবেন সেই 31 দফা এখানে উনি উল্লেখ করেছেন। পাশাপাশি আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, সেই নির্বাচনকে নিয়ে আমাদের এই হালুয়াঘাট ধোবাউড়ার মানুষ, পাশাপাশি সারা বাংলাদেশের মানুষের মধ্যেই ব্যাপক আগ্রহ, উৎসাহ বিরাজ করছে। এর বড় একটি কারণ হলো বিগত তিনটি নির্বাচনে তারা তাদের কাঙ্ক্ষিত ভোট প্রদান করতে পারে নাই। তারা তাদের ভোট প্রদান না করার কারণে তারা তাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি তারা নিয়োগ করতে পারে নাই। আমরা এই ধোবাউড়ার দক্ষিণ মাইজপাড়া, একবারে আমাদের পাহাড়ের পাদদেশে সীমান্তবর্তী আমাদের এই দক্ষিণ মাইজপাড়া ইউনিয়ন, এখানের মানুষ খুব সহজ সরল, খুব সাধারণ মানুষ, তাদের চাহিদা খুব একটা বেশি নাই। যেদিকে যায় রাস্তাঘাট ভাঙা, বিদ্যুৎ তো একবার গেলে বিদ্যুৎ আর সারাদিনে আসার কোনো খবর থাকে না। মানুষ সেচের সময় তাদের অসুবিধা হয়, বাচ্চাদের পড়ালেখার অসুবিধা হয়, প্রতিনিয়ত বিদ্যুতের সমস্যা এলাকার মানুষ ভুগছে। সাধারণ মানুষ তারা খুব সামান্য চাহিদা, তারা স্বাভাবিক জীবনযাপন করতে চায়। তারা নির্বাচনকে নিয়ে অনেক আগ্রহ প্রকাশ করছে। সাধারণ মানুষ তারা নির্বাচনকে একটা আনন্দ মনে করে, একটা উৎসব মনে করে। তারা 5 বছর পর পর তাদের কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করবে। কিন্তু বিগত সময়গুলো দেখা গেছে 14 সালে বিনা ভোটে নির্বাচন হয়েছে, 18 সালে নিশিরাতে নির্বাচন হয়েছে, 24 সালে আমিডামি নির্বাচন হয়েছে। এখন তারা আবার আশায় বুক বেঁধেছে। তৃণমূলে বিএনপির যে জোয়ার আমরা দেখছি, সাধারণ মানুষ আমাদের জিয়া রহমানের নাম যারা এখনো এলাকার মুরব্বীরা আছেন, যারা অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদের মুখে জিয়া রহমানের যে প্রশংসা, তার যে সততা, তার যে নীতি আদর্শ, এটা তারা সব সময় বলেন। খালেদা জিয়ার যে আপোষহীন চরিত্র, সে বাংলাদেশের মানুষের জন্য, সে এই দেশের মানুষের জন্য নিজের সন্তানের কাছে যান নাই, বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সাথে আপোষ করেন নাই, দিনের পর দিন মিথ্যা মামলায় জেল কেটেছেন, তিনি গৃহবন্দী থেকেছেন।
পাশাপাশি আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানবতার নায়ক জনাব তারেক রহমান, যিনি প্রতিনিয়তই বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে, দিনের পর দিন সে এই সুদূর প্রবাসে থেকে তৃণমূলে কিভাবে সুসংগঠিত করা যাবে, মানুষের তৃণমূলের আমাদের নেতাকর্মী যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, মামলা হামলার শিকার হয়েছেন, তাদেরকে কিভাবে এইসব জায়গা থেকে উদ্ধার করবে, সেই কাজ প্রতিনিয়ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান করে যাচ্ছেন। আমরা তারেক রহমানের যে বার্তা মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষ তারা তা আস্থায় নেয়, তারা বিশ্বাস করে যে উনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান, উনি খালেদা জিয়ার সন্তান, উনি বাংলাদেশের মানুষের জন্য যে অঙ্গীকার করবেন সেই অঙ্গীকার উনি মৃত্যুর আগ পর্যন্ত পালন করবেন। সাধারণ মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। তৃণমূলে বিএনপির যে জোয়ার, বিএনপি।